মহাবীর কার কাছে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন? এখানে রাইট অ্যান্সার হবে গোশাল। এখানে মাথায় রাখবে যে জৈন ধর্মের অনেক বেশ কিছু তীর্থঙ্কর আছে, চব্বিশ জন জৈন ধর্মের চব্বিশ জন তীর্থঙ্কর অর্থাৎ গুরুদের গুরুর নাম পাওয়া যায়, আর মহাবীর ছিলেন চব্বিশতম। তাহলে চব্বিশের আগে বেশ কিছু নাম আমাদের লাগবে, সেগুলো একটু তোমরা দেখে নাও। এখানে জৈন ধর্মের প্রতিষ্ঠাতা যদি বলা হয় তাহলে হবে ঋষভনাথ, যার আরেক নাম ছিল আদিনাথ। এবং তেইশতম তীর্থঙ্করের নামটা পরীক্ষায় খুব আসে, ওনার নাম পার্শ্বনাথ। এই পার্শ্বনাথ সম্পর্কে একটা তথ্য হলো, উনি বেনারসের রাজা অশ্বসেনের পুত্র ছিলেন। এইটা পরীক্ষা একবার এসেছিল যে পার্শ্বনাথ কোথাকার রাজপুত্র ছিলেন, বেনারস। আসছি পরবর্তী প্রশ্নে, হরিষেণ রচিত এলাহাবাদ প্রশস্তিতে কার কথা বলা হয়েছে? এই হরিষেণ ছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি, তাই উনি এই এলাহাবাদ প্রশস্তি লিখেছিলেন সমুদ্রগুপ্ত সম্পর্কে। এখানে রাইট অ্যান্সার সমুদ্রগুপ্ত।